উযকুরুল্লাহ ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রুল্লাহ। দুনিয়ার মালিক চিনলি, আট ঘন্টা মালিকের সামনে বালি লইয়া দাঁড়ায় থাকো, রং লইয়া দাঁড়ায় থাকো। দোকানের কর্মচারী, ওষুধের দোকানের কর্মচারী আট ঘন্টা বসে না, দাঁড়ায় থাকে। গার্মেন্টসের কর্মচারী আট ঘন্টা দিয়ে দাঁড়ানো দাঁড়ায় থাকে, যে সুতা টানার সে সুতা টানে। দোকান বাড়ির দারোয়ান আট ঘন্টা দাঁড়ায় থাকে, দোকানের ফ্যাক্টরির কারখানার মেশিন ম্যান আট ঘন্টা দাঁড়ায় থাকে। তোরে তিনশো টাকা পাঁচশো টাকা বিল দিব, তুই মরে গেলে তোরে বেশি কিছু দিব না, মরে গেলে বাড়ি ধাক্কায় পাঠিয়ে দিব, লাশ প্যাকেট কইরা তিন হাজার টাকা দিয়া পাঠিয়ে দিব। কবরেও মালিক নামবে না, কবরেও নেতা নামবে না। নেতার জন্য রাস্তায় নেতারে দেখার জন্য আট ঘন্টা সারাদিন রোদ্রে দাঁড়াইলি, দুনিয়ার মালিকের জন্য দাঁড়াইলি। কিরে, আমি যে এত সুন্দর করিয়া ভিতরটারে সাজাইলাম, বাহিরটারে সাজাইলাম, আমার সামনে দিয়ে আধা ঘন্টা দাঁড়াইয়া থাকতে পারলি না, আমার দিয়ে এই জিব্বাটা দিয়া দশ মিনিট আল্লাহ বলে মজা নিলি না। ওই বানানে ওয়ালা আল্লাহ, ওই পালনে ওয়ালা আল্লাহ, আল্লাহ তার নাম, আল্লাহই আল্লাহ, আল্লাহই সব। আল্লাহরে যদি চিন্তা, আল্লাহরে যদি কেউ দিলের মধ্যে লাগাইতো, আল্লাহর ওয়াজ যদি কেউ দিলের মধ্যে লাগানোর জন্য আসতো, যে আল্লাহর জন্য আসে সে আল্লাহরে পেয়ে যায়। ওয়াসবাগা আলাইকুম নিমাউ যাহিরাতাও ওয়া বাতিনা, ভিতরে সব আমি বানাইলাম, পেশাবের ছিদ্র আমি বানাইলাম, পায়খানার ছিদ্র আমি বানাইলাম, ঘামের ছিদ্র আমি বানাইলাম, সব আমি বানাই দিলাম। এই একই সময়ের মধ্যে মায়ের পেটের মধ্যে কোটি কোটি বাচ্চা আমি বানাই, মুরগির পেটের মধ্যে ডিম আমি পয়দা করি, মাছের পেটের মধ্যে ডিম আমি পয়দা করি, গরুর বাচ্চার মধ্যে একই সময়ের মধ্যে গরুর পেটের মধ্যে বাচ্চা হয়, কুকুরের মধ্যে বাচ্চা হয়, বিড়ালের মধ্যে বাচ্চা হয়। একই সময়ের মধ্যে আঙ্গুরের আঙ্গুর বানায়, আপেল রে আপেল বানায়, করোয়া বানায়, তিতা বানায়, পঞ্চাশ ফিট উপরে নারকেল গাছের মধ্যে পানি দেই, সমুদ্রের সাগরের মধ্যে মাছের পেটের মধ্যে ডিম দেই, বকরির মধ্যে তিন তিনটা বাচ্চা দেই, কুকুরের মধ্যে চার পাঁচটা বাচ্চা দেই, সাপের মধ্যে বাচ্চা দেই, পশু পাখির মধ্যে বাচ্চা দেই, শিয়ালের মধ্যে বাচ্চা দেই। পৃথিবীর কোন শক্তি বানায় না, বানানে ওয়ালা আল্লাহ, তার নাম হলো আল্লাহ। যিনি এই সব সাজানে ওয়ালা, যিনি এই সব চালানে ওয়ালা, তার নাম আল্লাহ। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি আবিষ্কার। এজন্য অজুয়ান করে কেন বানাইলা, এ তরুণী তোরে কেন বানাইলা, এ বাপ তোরে কেন বানাইলা, কণ্ঠ কেন দিলা, চোখ কেন দিলা, তোর এই জীবন আর যৌবন মোবাইলের জন্যই দিলাম, বিল্ডিং এর জন্যই দিলাম, রাস্তা বানানোর জন্যই দিলাম, কারখানা বানানোর জন্যই দিলাম। তোরে যে মালিক দেয় নাই, এই মালিকের জন্য আট ঘন্টা রাত্রে দাঁড়ায় থাকে, তিনশো টাকা বেতন দেয়, মালিক যেন অসন্তুষ্ট না হয়। রাজমিস্ত্রি কাম করে, ইট বালি ইট মাথায় নয়া ওই পাঁচতলা বিল্ডিং এর পরে ওঠে ছয়শো টাকা হাজিরা। যদি এক ঘন্টা কাম কম করে বলে মালিক বেতন দিবে না। আট ঘন্টা আট ঘন্টা ইট মাথায় লইয়া উঠলি, কে তোর এই হাঁটুর মধ্যে শক্তি দিল? এই হাঁটুটার মধ্যে দশ কেজি, এই হাঁটুটার মধ্যে দশ কেজি, তোর মাথার মধ্যে আমি যে তার দিলাম, সাড়ে তিন লক্ষ কিলোমিটার তার দিয়া মাথাটারে পেঁচাইলাম। এই যে কম্পিউটারের চাপটা দিলাম, এখানে আমি ছত্রিশটা কম্পিউটারের ছত্রিশটা কম্পিউটারের চাপটা দিলাম, এটারে ওজন করতে গেলে কি পরিমাণ শক্তি লাগে? ওই তোর হাঁটুর মধ্যে দুই হাঁটুতে কতটুকু শক্তি? একটা ডাইনামা, তোর ভিতরে ডাইনামা আমি বানাইলাম, এই লাংসের মেশিন এটা আমি বানাইলাম, কিডনির মেশিন এটা আমি বানাইলাম, একটা রক্ত নিষ্কাশন করা ডায়ালিসিস মেশিন, এটা কোটি কোটি টাকা দাম, এটা ওজন হইছে প্রায় সাড়ে পাঁচ টন। সাড়ে পাঁচ টনের একটা মেশিন, এটা দ্বারা রক্ত নিষ্কাশন করা হয়, ডায়ালিসিস করানো হয়। রক্তের যদি নষ্ট হয়ে যায়, কণিকা যদি হয়, ভিতরে একটা চালনি আছে, এই চালনির মধ্যে রক্ত আলাদা জায়গায় চলে যায়, ময়লা আলাদা জায়গায় চলে যায়, পানি আলাদা জায়গায় চলে যায়। পানির সাথে রক্ত মিশাই না, রক্তের সাথে পানি মিশাই না, পানির সাথে খাবার মিশাই না, খাবারের সাথে পানি মিশাই না, থুতুর সাথে রক্ত মিশাই না, রক্তের সাথে থুতু মিশাই না। যদি থুতুর সাথে রক্ত আসা যায় তাহলে জলদি ডাক্তারের কাছে দৌড়ায়। কথা কন না। একই পেটের মধ্যে রক্তের মেশিন দিয়া এমন আলাদা বানাইলাম, আল্লাহু আকবার। পায়খানার মেশিন আলাদা বানাইলাম, পায়খানা আলাদা ভাবে বের করে দেই। যদি ভবিষ্যতে কোনোদিন দেখে পায়খানার সাথে একটু রক্ত গেছে, জলদি মারে দেয়া বলে, বিবিরে দেয়া বলে, এমবিবিএস ডাক্তারের কাছে যায়, অবস্থা খারাপ, আমার কি পেশাবের সাথে রক্ত যায়, আমার কি পায়খানার সাথে রক্ত যায়। কে তোর ভিতরে পায়খানার মেশিন আলাদা বানাইলো, পেশাবের মেশিন আলাদা বানাইলো, রক্তের মেশিন আলাদা বানাইলো। একটা পেশাব পরীক্ষা করার মেশিন দেখো কত দাম, একটা রক্ত ডায়ালিসিস করার কত ওজন। তোর এই ভিতরে এত ওজনওয়ালা, এত মেশিন আর নেওয়া আমি তোরে দিয়া বানাইলাম, খালি খালি কি বানাইলা, এমনি কি করে বানাইলা? মোবাইল দেখার জন্য বানাইলা, গেট সাজানোর জন্য বানাইলা, রঙিন ফুল সাজানোর জন্য বানাইলা? না না না, উযকুরুল্লাহ ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রুল্লাহ।
দুনিয়ার মালিক চিনলি? আট ঘন্টা মালিকের সামনে বালি লইয়া দাঁড়ায় থাকো, রং লইয়া দাঁড়ায় থাকো। দোকানের কর্মচারী, ওষুধের দোকানের কর্মচারী আট ঘন্টা বসে না, দাঁড়ায় থাকে। গার্মেন্টসের কর্মচারী আট ঘন্টা দিয়ে দাঁড়ানো দাঁড়ায় থাকে, যে সুতা টানার সে সুতা টানে। দোকান বাড়ির দারোয়ান আট ঘন্টা দাঁড়ায় থাকে, দোকানের ফ্যাক্টরির কারখানার মেশিন ম্যান আট ঘন্টা দাঁড়ায় থাকে। তোরে তিনশো টাকা পাঁচশো টাকা বিল দিব, তুই মরে গেলে তোরে বেশি কিছু দিব না, মরে গেলে বাড়ি ধাক্কায় পাঠিয়ে দিব, লাশ প্যাকেট কইরা তিন হাজার টাকা দিয়া পাঠিয়ে দিব। কবরেও মালিক নামবে না, কবরেও নেতা নামবে না। নেতার জন্য রাস্তায় নেতারে দেখার জন্য আট ঘন্টা সারাদিন রোদ্রে দাঁড়াইলি, দুনিয়ার মালিকের জন্য দাঁড়াইলি। কিরে, আমি যে এত সুন্দর করিয়া ভিতরটারে সাজাইলাম, বাহিরটারে সাজাইলাম, আমার সামনে দিয়ে আধা ঘন্টা দাঁড়াইয়া থাকতে পারলি না, আমার দিয়ে এই জিহ্বাটা দিয়া দশ মিনিট আল্লাহ বলে মজা নিলি না। ওই বানানে ওয়ালা আল্লাহ, ওই পালনে ওয়ালা আল্লাহ, আল্লাহ তার নাম, আল্লাহই আল্লাহ, আল্লাহই সব। আল্লাহরে যদি চিন্তা, আল্লাহরে যদি কেউ দিলের মধ্যে লাগাইতো, আল্লাহর ওয়াজ যদি কেউ দিলের মধ্যে লাগানোর জন্য আসতো, যে আল্লাহর জন্য আসে সে আল্লাহরে পেয়ে যায়। কানা সাহাবী চোখে দেখে না, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কানা সাহাবী জাবালে কুবাইসের ওই পাশে ঘুমাইতে গেছে, সালা চট করে ঘুমাইতে গেছে। মায়া নবী ধনীদেরকে ওয়াজ শোনায়, বলি আল্লাহ আবিদুর রহমান, হে আল্লাহ রে আল্লাহ বলে ডাক দাও, রহমান রে রহমান বলে ডাক দাও। ধনীরা লিডাররা প্রশ্ন তুলে দিছে, বিজ্ঞানীরা বিজ্ঞানীদের প্রশ্ন দিয়া ভরা, যুক্তিবিধি লজিকদের প্রশ্ন দিয়া ভরা, কোন রহমান রে ডাকবো? এবার নবী আবার মায়া দিয়া বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। নবী রহমানের গুণ শিখাইতেছে, রহমানের পরিচয় বয়ান করতেছে। ধনীরা প্রশ্ন তুলে দিছে, একবার ধনের গরম দেখায়, একবার নেতার গরম দেখায়, একবার সৌন্দর্যের গরম দেখায়, একবার শিক্ষাগত গরম দেখায়, একবার আলাদা মজলিসে বসবে এটার গরম দেখায়। কিন্তু কানা আব্দুল্লাহ ইবনে মাকতুম জাবালে কুবাইসের ওই পাশে ঘুমাইতে গেছিল, ঘুম আসে নাই, কেননা রহমান কানে বেজে গেছে, আল্লাহ কানে শুনে ফেলাইছে। দৌড়ে দৌড়ে আসা বলে, নবী রে আল্লামানির রহমান, তুমি আমারে রহমান মিলায় দাও, রহমান শিখায় দাও। নবীর কাছে কানা আসার কারণে ধনীরা ঘাবড়ে দিছে, কানারে একটা নবী দাবড় দিছে, নবীজির বুরু কুঞ্চিত করলো, চোখ বাঁকা করলো। আল্লাহ কানায় তো দেখে না, কিন্তু কানার মালিক তো দেখে।
আল্লাহ বলে, আমার যে আমার দিকে আসে যায়, আমার ওয়াজের পাগল হয়ে যায়, আমার কণ্ঠের পাগল হয়ে যায়, আমিও তোর পাগল হয়ে যাই। জিবরিল বলে, জিবরিল যাও যাও। নবী কানারে দেখা বুরু কঞ্চিত করলো, চোখ বাঁকা করে নিল, কপাল বাঁকা করে নিল, ধনীরা তাড়াইয়া দিল, না না, কানা আমার দিকে আসছে, আমি কানার হয়ে গেলাম। আর সে আজিমে কানার নাম লইয়া বলে, নবীরে যেয়া বলো, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা আমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউয যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। কাল্লা, নবী আপনার জন্য এটা করাটা সমীচীন হয় নাই। কানা আমার প্রেমে পড়িয়া আমার ডাকের পাগল হইয়া কানায় আমারে ডাক দিছে, যে আমারে ডাক দেয় আমিও তারে ডাক দে। বান্দা, আমারে বাদ দিয়া কারে ডাক দিলি, আমারে বাদ দিয়া কার প্রেমে পড়লি, আমারে বাদ দিয়া কার জন্য সাজাইলি? প্রতিদিন একবার আয়নায় দেখে ঠোঁটে দাগ আছে কিনা, কপালে দাগ আছে কিনা, চুলটা ঠিক আছে কিনা। বিকালবেলায় যখন বান্ধবীর বাড়ি যায়, শ্বশুর বাড়ি যখন যায়, অফিস থেকে বসের কাছে যায়, সবাই নিজেরে দেখায় মালিকের সামনে ভালোভাবে দাঁড়ানো যায় কিনা, জামাটা পরিষ্কার কিনা, বোতামটা ঠিক আছে কিনা, এমব্রয়ডারি ঠিক আছে কিনা, ঠোঁটের লিপস্টিক ঠিক আছে কিনা, আইব্রু ঠিক আছে কিনা, চুলের ফ্যাশন ঠিক আছে কিনা। একবারও আয়নায় দেখাইলা না, একবারও আয়নায় দেখলা না যে মালিক বানানে ওয়ালা, যে মালিকের দিকে রওনা দিলা, তিনি মন মতো, তার মন মতো চেহারা হইল কিনা। কই রওনা দিলা? কার কাছে রওনা দিলা? কোথায় রওনা দিলা? ঘন্টাকে ঘন্টা মোবাইলে পার করে দিলা, ঘন্টাকে ঘন্টা ঘন্টাকে ঘন্টা বাজারে পার করে দিলা, কারখানায় পার করে দিলা, বিল্ডিং এ পার করে দিলা, বাথরুম বানানোর পিছনে পার করে দিলা, রাস্তা বানানোর পিছনে পার করে দিলা। আমি আমি যে বানানে ওয়ালা, আমি যে নেমত পরিপূর্ণ দেনে ওয়ালা, ভিতর সাজানে ওয়ালা, বাহির সাজানে ওয়ালা, কই? এ আল্লাহ, আল্লাহরে যদি চিন্তা, যে মালিক চিনে জানে মালিকের সামনে মনিটর লাগানো আছে, একটা হোটেলের মধ্যে সিসি ক্যামেরা লাগানো, একটা কারখানার মধ্যে সিসি ক্যামেরা লাগানো, মূল ম্যানেজারের টেবিলে একটা মূল ম্যানেজারের টেবিলে একটা মনিটর দেওয়া আছে, রুমের কোনায় কোনায় একটা ছোট্ট একটু কালা একটা ক্যামেরা আছে, আছে না?
ক্যামেরার ভয়তে ওই মূল মালিকের মনিটরিং দেখা যায়, তুমি ধরো কি ধরো না, চলো কি চলো না, কলম ধরলা না বোতাম ধরলা, নাট বল্টু ধরলা না টেস্টার ধরলা, মোবাইল ধরলা না বেলেট ধরলা, পুরা ডিপার্টমেন্ট দোকান মূল মালিকের ওইখানে অফিসে একটা মনে মনিটরিং একটা মনিটরিং আছে, ওইটাই দেখা যায় কে সাবান নিল, কে পাউডার নিল, কে সোনো নিল, কে কোন গলিতে নিল, তুমি কোন জমিনে থাকলা, তুমি কোন জমিনে থাকলা, কোন ঘরের মধ্যে থাকলা, কোথায় জবানে বললা, চোখ দিয়া কি দেখলা, হাত দিয়া কি নিলা, আমি আল্লাহ তোমার চোখের গোনায় মোবাইলের মতো আমি আল্লাহ সিসি ক্যামেরা লাগাই দিলাম। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, আমি এখানে একটা এখানে একটা ক্যামেরা লাগাইলাম। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবানে একটা আমি ক্যামেরা লাগাইলাম। লিসানা ওয়া আনতাকা লিসানা, আমি এই লিসানের উপরে, আমি এই চামড়ার উপরে একটা ক্যামেরা লাগাই দিলাম। চামড়া কোথায় লাগাও, পাও কোন জায়গায় দাও, কোন জায়গায় বসো, আমি ক্যামেরা লাগাই দিলাম। আমারও একটা দিন আছে, আমি মনিটরে দেখতেছি বান্দা কোন জায়গায় লাগা। দুনিয়ার মালিকের ডরাইলা, দুনিয়ার মালিকের ভয় পাইলা, মালিক চিনো, এজন্য মালিকের জন্য দাঁড়ায় থাকো। আমি যে বানানে ওয়ালা আল্লাহ, আমি যে পালনে ওয়ালা আল্লাহ, ওই আমার সামনে আধা ঘন্টা দাঁড়ায়া দিলটা কোথায় লাগাইলা, আমার কিন্তু খবর আছে। ওলা তাকুম মিনাল গাফিলিন, তুমি আমার থেকে গাফেল হইলো, আমি তোমার থেকে গাফেল না। তুমি কোন জায়গায় দাঁড়াও, কোন জায়গায় হৃদয় লাগাও, আমি সব জানি বান্দা। কেন তোরে বানাইলা একবারও ভাবলি না, কোন দিকে রওনা দিলা। ও আল্লাহ, কোথা থেকে কোথায় গেলাম। হুজুর আপনি কি ওয়াজ করবেন, খুতবা দিলেন না, শান দিলেন না, আয়াত পড়লেন না। ওয়াজ বলতেছিলাম তাহফিজুল কোরআন। তাহফিজুল কোরআন পরিষদের কাম এক নম্বরে আল্লাহ বলে যে আমার কোরআনের হেফাজত করে, আমার কোরআন সিনায় লাগায়, আমি তারে আমার সাথে মিলাই। মান জালা আমামাহুল কোরআন কাদাহু ইলাল জান্নাহ, যে আমার কোরআন রে সামনে লইয়া পড়ে, আমার কোরআন রে বুকে লয়, আমার কোরআন রে চাদর বানায়, আমি তারে জান্নাতের দিকে টান দিয়া লয়ে যাই। তাহফিজুল কোরআনের নাম দিলা, মাসেও একবার কোরআন পড়লা না, সকালেও তেলাওয়াত করলা না, সন্ধ্যায়ও পড়লা না, ছয় মাস।
কোরআন পড়া দেখলে না, কোরআনের পৃষ্ঠায় আল্লাহ, অক্ষরে অক্ষরে আল্লাহ, কোরআনের প্রেম দিয়া ভরা আল্লাহ, কোরআনের মধ্যে আল্লাহর নূর দিয়া ভরা, আল্লাহর মারিফত দিয়া ভরা, আল্লাহর কণ্ঠ দিয়া ভরা। আল্লাহ বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নূর আমার কোরআনের মধ্যে, আমার কথা আমার কোরআনের মধ্যে, আমার ঢং আমার কোরআনের মধ্যে। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমার কালার ধারণ করবা তো আমার কোরআনে মিলাও, আমার কোরআনে আমার সাথে, যে কোরআনের সাথে নিজের মিলায় লয় সে আল্লাহর কালার ওয়ালা হয়ে যায়। কারো দিলে ব্যথা নাই, কারো দিলেই কল্পনা নাই, কারো দিলে আফসোস নাই। জানি আমার ছেলে কোরআন পড়ে না, আমার পুতের বউ কোরআন পড়ে না, আমার জামাই কোরআন পড়ে না, আমার বিদেশি ছেলে কোরআন পড়ে না। আরে তাহফিজুল কোরআন ওয়ালারা যদি এই ওয়াজের দ্বারা এটা ঢুকাই দিতে পারতো যে হার হার সদস্য, হার হার মুমিন, হার হার মুসলমান, হার নাবালেক পুরুষ, হার নাবালেক মেয়ে, ছোট বাচ্চা যেমন নুরানি পড়ে, বাচ্চা যেমন মাদ্রাসায় পড়ে, এমন প্রত্যেক ঘরের মধ্যে সকালে তেলাওয়াত হবে, রাতে তেলাওয়াত হবে, বিকালে তেলাওয়াত হবে। মা মুসিবতে পড়লে তেলাওয়াত করবে, বাবা মুসিবতে পড়লে তেলাওয়াত করবে, ছেলে তেলাওয়াত করবে। আরে দুনিয়ার ঘরগুলি যদি তাহফিজুল কোরআন ওয়ালা হইতো তো আল্লাহ বলে তাহফিজুল কোরআন ওয়ালা যদি হয়ে যায় তো আমি আসমান থেকে জমিনের হেফাজত করনে ওয়ালা হয়ে যাই। আজকে স্লোগান দেয়, এটা স্লোগান, এটা স্লোগান, এটা স্লোগান, অমুকের মন্ত্রী বানায়, অমুকের নেতা বানায়, অমুকের সদস্য বানায়, অমুকের কেয়ারটেকার বানায়, অমুকের দুদক দমনের অফিসার বানায়, বলে কোনোটাই কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআন সংরক্ষণ বাহিনী না থাকবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে কোরআন
দরগা মাদ্রাসার মুহতামিম সাহেব শাইখুল হাদিস হযরত মাওলানা মুহিবুল হক সাহেব।
আল্লাহ বড়দেরকে রেখা রাত্রে বেলা লম্বা চড়া ওয়াজের দরকার নেই। ওয়াজ অল্প হওয়া ভালো। ওয়াজ তো মুশতাকুন নবী করে গেছে, ওয়াজ তো মুশতাকুন নবী করে গেছে। ওইখান থেকে আমি কথা শুরু করছি যে ওয়াজ তো মুশতাকুন নবী করছেন। এখন আমি শুধু তাহফিজুল কোরআন ওয়ালাদের কাম কি? তাহফিজুল কোরআন ওয়ালাদের কাম হইল কোরআন হেফাজত করা। তো কোরআন হেফাজত কেমনে হবে? বছরে একটা মাহফিল দিলে, বলেন না, বছরে একটা মাহফিল দিলে, এক হাজার টাকা একশো টাকা চাঁদা দিলে, সদস্য খাতায় নাম উঠিয়ে দিলে? না, আমি কোরআন পড়বো। কে পড়বে? কে কোরআন পড়বে? আমি কোরআন পড়বো, আমার ছেলেরে কোরআন পড়াবো, আমার মেয়েরে কোরআন পড়াবো, আমার সমাজের ঘর ঘর কোরআন পড়াবো। তাহফিজুল কোরআন পরিবেশের পরিষদের এক নম্বর কাম হইল মাদ্রাসা কায়েম করনেওয়ালা, কোরআন পড়নেওয়ালা কায়েম করা, মসজিদে কোরআন পড়নেওয়ালা কায়েম করা। কোরআনের গায়ে যেন জামা থাকে, কোন কোরআনের যেন ময়লা না থাকে। আমার গায়ে জামাটা যদি ময়লা হয়, তিন দিনের মাথায় সারা দিয়ে ধুলে ফেলাই। কোরআন শরীফের গেলাফের মধ্যে এক মাস হয়েছে, একদিনও ধরে না ময়লা দিয়া ভরা। আছে না নাই? আছে না নাই? হ্যাঁ। আজকে থেকে ওয়াদা, আজকে থেকে তাহফিজুল কোরআন পরিষদেরা এক নম্বর কাম হলো, আল্লাহ বলে যে আমার কোরআন আমার কোরআনের জিকির করে, কোরআন তেলাওয়াত করে, আমি তারে আমার বানায় লই। ওমান আরাদা আন যিকরি, আর যে আমার কোরআন থেকে এরাজ করে, ছেলে কোরআন পড়ে না, মেয়ে কোরআন পড়ে না, পুতের বউ কোরআন পড়ে না, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তার দুনিয়ার জিন্দেগি মাস সংকীর্ণ বানায় দেই। ছেলেও কামাই করে, মেয়েতেও কামাই করে, স্বামীতেও কামাই করে, বউতেও কামাই করে। আগে বেতন পাইতো আব্বার এগারোটা সন্তান, কিন্তু সংসার ভালোই চলতো, তেমন ওষুধ লাগতো না, তেমন খরচ লাগতো না। এখন বউতে পায় তিরিশ হাজার, জামাইতে পায় পঁচিশ হাজার, ছেলেতে পায় আটানব্বই হাজার, তারপরেও কয় হয় না অভাব।